হেভি একটা লাইট কালার। তো এটা আমরা যারা মিস করবো না, দ্রুত নিয়ে ফেলতে হবে। এটাও কিন্তু আমাদের রাজটেক ব্র্যান্ডের মধ্যে আছে, একদম সফট আপনার সামু সিল্কের মধ্যে খুবই সফট একটা ম্যাটেরিয়াল পাচ্ছে। যারা একটু সফটের মধ্যে কিছু চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে।
आज मुझ पे सुरूर है, असर तेरा ये जरूर है, तेरी नजर का कसूर है।
এন্ড অল ওভার শাড়িতে কিন্তু হিউজ পরিমাণ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page Jstar Gallery and Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ।
क्यों दूर है ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है।
এন্ড আপুদের জন্য ঈদ স্পেশালি সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছে। অলরেডি কিন্তু আমি একটা পরে আছি, এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান Rajtex ব্র্যান্ডের মধ্যে পাচ্ছি। এন্ড এটার ম্যাটেরিয়ালটা এত সফট একটা ম্যাটেরিয়াল থাকছে, আসলে ওয়্যার না করলে বুঝতে পারবেন না, এটা পরলেই অনেক শান্তি দেখা যাচ্ছে, সামার কমফোর্টেবল হবে। এন্ড এটার ম্যাটেরিয়ালটা পাচ্ছি হচ্ছে আমরা সামু সিল্কের মধ্যে। এন্ড অল ওভার শাড়িতে কিন্তু খুবই নাইস করে ডিজিটাল প্রিন্ট আছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছি। এন্ড হিউজ পরিমাণ কুচি হচ্ছে রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটি শাড়ি পাচ্ছি। এন্ড আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রতিটি শাড়ি দিয়ে থাকছি। সো অ্যাডভান্সের কোনো সুযোগ নেই, জাস্ট যেটা ভালো লাগবে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে হবে। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা চেক করে দেন, তারপরে কিন্তু আপনি পেড করতে পারছেন। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা থাকছে ফুল ক্যাশ অন ডেলিভারি। এগুলোর মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু কালার এন্ড ডিজাইন আছে, সবগুলোই দেখিয়ে দিব। এন্ড প্রাইস তো অনেক বেশি রিজনেবল, প্রাইস থাকছে অনলি 1550 টাকা। সো দেরি না করে এখনই ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো এখন। সো এটা হচ্ছে নেক্সট আমাদের আরেকটা কালার আছে। এই শাড়িটাতেও কিন্তু অল ওভার শাড়িতে আমাদের ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট থাকছে এন্ড খুবই কোয়ালিটিফুল এক প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল পাচ্ছে এটার সাথে। এটাও আমাদের ইন্ডিয়ান রাস্টেক ব্র্যান্ডের থাকছে এন্ড ম্যাটেরিয়ালটা পাচ্ছে একদম সামু সিল্কের মধ্যে, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। অল ওভার জায়গায় কিন্তু আমরা দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা। আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে দুইটা জায়গায়। অ্যান্ড এটার প্রাইস থাকছে অনলি 1550 টাকায়। সো যেটা ভালো লাগবে কাইন্ডলি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অলরেডি কনফার্ম হয়ে যাবে। আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা দেখে শুনে দেন, তারপরেই কিন্তু পেড করে দিতে পারছেন। অ্যাডভান্সের কোনো ঝামেলা নেই। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে আমাদের যে কোনো শাড়িতেই আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না। এমন না যে শুধু এই ভিডিওর যে শাড়িগুলো দেখছেন ওইটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, আমাদের পেজের যে কোনো শাড়িতেই কিন্তু থাকছে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না। সো এটা আমরা যারা নিব কাইন্ডলি এখন একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবো আমাদের পেজে। জাস্ট ফোন নাম্বার অ্যান্ড ঠিকানা নাম দিলেই কিন্তু আপনার অ্যাড্রেস অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। সো দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলবো। সো এটাও কিন্তু আমাদের নেক্সট আরেকটা কালার থাকছে। সো এগুলোর মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু ডিজাইনও আছে, সবকিছুই দেখিয়ে দেবো। সো আমি যেটা পরে আছি এটার ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা সামু সিল্কের মধ্যে অ্যান্ড অল ওভার শাড়িতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশনে পাচ্ছি। সো যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাইক করি সো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে এই শাড়িটা। অ্যান্ড এটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে, একদম সলিড ব্ল্যাক কালার পাবেন। অল ওভার শাড়িতে কিন্তু হিউজ পরিমাণ কুচি হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনি অ্যান্ড প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে, অনলি আপনার 1550 টাকায় থাকবে। ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছি আমরা ইনসাইড ঢাকা অ্যান্ড আউটসাইড ঢাকাতেও কিন্তু আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা থাকছে। আপনার ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা চেক করে দেখে শুনে তারপরে কিন্তু পেজ করতে পারছেন, অ্যাডভান্সের কোনো ঝামেলা থাকছে না। সো এখন হচ্ছে আমি নেক্সট আরেকটা কালার দেখাবো। সো এটা হচ্ছে নেক্সট আমাদের আরেকটা ডিজাইন অ্যান্ড এটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার মধ্যে আমাদের আরেকটা কালার আছে, সো এটাও আমি দেখিয়ে দিব। সো ফার্স্টে এটা আমি যেটা দেখাচ্ছি, এটাতেও কিন্তু অল ওভার শাড়িতে খুবই নাইস করে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট আছে অ্যান্ড সাথে কিন্তু আমরা জেব্রা টাইপের একটা খুবই সুন্দর প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এটার সাথেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটি শাড়ি পাচ্ছি। এটা আমাদের ইন্ডিয়ান Rajtex ব্র্যান্ডেরই আছে। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়াল থাকছে সামু সিল্কের মধ্যে অ্যান্ড পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে, অনলি 1550 টাকা অ্যান্ড ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সো ঢাকার মধ্যে 60 টাকা অ্যান্ড ঢাকার মধ্যে 80 টাকা হচ্ছে আমাদের, 150 টাকা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ ঢাকার বাইরে। সো অর্ডার করলেই কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, অ্যান্ড অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি ডেলিভারি অর্ডার করতে হলে আমাদের যেটা নিবেন সো ওইটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সো দেরি না করে এখনই এটা আমরা ইনবক্স করে ফেলবো। প্রাইস কিন্তু থাকছে অনলি 1550 টাকা এইটার। সো আমি নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাবো এটারই। সো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা থাকছে and এটা কিন্তু খুবই গর্জিয়াস করে প্রিন্ট করা, অল ওভার শাড়িতেই কিন্তু খুবই কালারফুল ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড এই শাড়িটার কালারটা খুবই সুন্দর, হেভি একটা লাইট কালার। সো এটা আমরা যারা মিস করবো না, দ্রুত নিয়ে ফেলতে হবে। এটাও কিন্তু আমাদের রাজটেক ব্র্যান্ডের মধ্যে আছে, একদম সফট আপনার সামু সিল্কের মধ্যে খুবই সফট একটা ম্যাটেরিয়াল পাচ্ছে। যারা একটু সফটের মধ্যে কিছু চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে। অ্যান্ড অল ওভার শাড়িতে কিন্তু হিউজ পরিমাণ কুচি হবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আছে। অ্যান্ড এটার অর্ডার প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। এটার অর্ডার প্রসেসিং হচ্ছে আপনার ঢাকার মধ্যে 60 টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না, জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। অ্যান্ড ডেলিভারি বয়ের সামনে আপনি দেখে শুনে প্রোডাক্টটা চেক করে দেন, তারপরে কিন্তু পেজ করতে পারছেন। অ্যান্ড এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল, অনলি 1550 টাকায় পাচ্ছি আমরা এত সুন্দর একটা ব্র্যান্ডের শাড়ি। সো দেরি না করে এখন অর্ডারটি কনফার্ম করে ফেলবো আমাদের পেজে। সো এই শাড়িটা যার যার ভালো লেগেছে দ্রুত নিয়ে ফেলতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।